তো হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আরও একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি আরও একটা ভিডিও শুরু করছি বন্ধুরা। তো দেখো, ভাবছো সকাল সকাল ঘুম থেকে উঠে কোথায় যাচ্ছি, তো এক সাজুগুজু করে। তো ফ্রেন্ডস, আমি এখন বাবার বাড়ি যাচ্ছি। তো বাবার বাড়ি যাওয়ার কোনো কথাই ছিল না, তো হঠাৎ করে যাচ্ছি কারণ মায়ের খুব শরীর খারাপ। তো যাওয়ার জন্য প্রস্তুতি ছিলাম না, আর শনিবারে যাওয়ার কথা ছিল, হঠাৎ করে শুক্রবারেই যেতে হচ্ছে কারণ মায়ের অবস্থা খুব একটা ভালো না, শরীরটা খুবই খারাপ, মায়ের প্রেশার বেড়ে গেছে, মানে বিশ্রী একটা ব্যাপার হয়ে গেছে। তো সেই জন্যই যাচ্ছি বাবার বাড়ি। দেখো সকালবেলা সাতটা কুড়ি ট্রেনে যাচ্ছি, আর বরমশাই যাচ্ছে হেঁটে হেঁটে। তো বর থাকবে না, দিয়েই চলে আসবে বাড়ি।
তো ফ্রেন্ডস, আমরা হঠাৎ করে যাচ্ছি বাবার বাড়ি। এখন সকালবেলা বাজে ছটা পঁয়ত্রিশ। দেখো আমরা বেরিয়ে পড়েছি, তো একটু হেঁটে যাচ্ছি চিনার পার্ক।
মা দেখো আমি কি ফুটুই ফুল।
তো দেখো ফ্রেন্ডস, আমরা বাস পেয়ে গেছি, এখন বাসে উঠেও পড়েছি আর বসে বসেছি। আর সাতটা কুড়ি ট্রেনে যাব আমরা, বালি দিয়ে ট্রেনে উঠবো। তো বালিতে গিয়ে নামবো বাস থেকে। তো বসার জায়গাও পেয়ে গেলাম, সিট সিট পেয়ে গেছি। আর দেখো বর দাঁড়িয়ে রয়েছে। আর বাসটা বেশ ফাঁকা ফাঁকাই ছিল, ভাবছিলাম অনেকটাই ভিড় থাকবে, কিন্তু না, বাসটা বেশ ফাঁকা ফাঁকাই ছিল। তো দেখো সবাই মিলে বসে পড়েছি, তারপর আমরা ট্রেনে উঠবো। তো জানি না ট্রেনটা পাবো কি না, প্রচুর দেরি হয়ে গেছে আমাদের। ঘুম থেকে বাড়ি থেকে ছটার সময় বেরোতে হয়, তো আমাদের সাড়ে ছটা নাগাদ বেরিয়েছি বাড়ি থেকে। তো এখন মোটামুটি বেজে গেছে সাতটা বাজতে যায়, সাতটা বাজতে পাঁচ দশ। তো জানি না পাবো কি না।
বর্ষণ তাকাও।
তো দেখো ফ্রেন্ডস, আমরা ট্রেনটা কিন্তু পেয়ে গেছি। ভাগ্যবশত আমরা ট্রেনটা পেয়েছি, কিন্তু এই ট্রেনটা পেলেই বার কী হবে, ওদিকে ওই আমাদের লাইনে ট্রেনটা কিন্তু আমরা মিস করব, সেই আমাদেরকে বাসেতেই যেতে হবে। কারণ এই ট্রেনটা আসতে অনেকটাই লেট করেছে, সাতটা কুড়িতে ট্রেনটা আসে, তো সাতটা চল্লিশ নাগাদ বাজিয়ে দিয়েছিল ট্রেনটা আসতে। তো সেই জন্যে আর ওইদিকে ট্রেনটা আমরা পাবো না, তো ওই দিকটা আমাদেরকে বাসে করেই যেতে হবে। আর ছেলে দেখো এদিকে ফুটি কিনে দিয়েছি, ও খাচ্ছে। তো দেখতে থাকো তোমরা। তো এই দেখো ফ্রেন্ডস, আমরা এখন বাসে উঠে পড়েছি। বর্ধমান থেকে আমরা বাসে করে যাচ্ছি, কারণ আমাদের এদিকে ট্রেনটা পাওয়া যায়নি। আর বাসটা অনেকটাই ফাঁকা ছিল, সরকারি বাস ছিল, সেজন্য ডাব্লিউবিটিসি বাস, তো সব অনেকটাই ফাঁকা ফাঁকা ছিল বাসটা। তো বাসের মধ্যে সেমন আমাদের কষ্ট হয়নি দেখো। তো চলো দেখতে থাকো। মায়ের শরীরটা তো একদমই ভালো না, তো সেই জন্যে মনটাও খুব একটা ভালো না। অন্যবার গেলে কত মনটা আনন্দ হয়, তো মায়ের শরীরটা ভালো না, তো সেই জন্যে খুব একটা আনন্দও করতে পারছি না বাবার বাড়ি যাচ্ছি যে।
তো দেখো ছেলেও বসেছে, আর অনেক বাসটা বেশ ফাঁকা ফাঁকাই ছিল, খুব একটা কষ্ট হয়নি।
ফ্রেন্ডস, বাবার বাড়ি এখন এসে গেছি।
হুম।
এই দেখো এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। এখন এসে পৌঁছালাম বাবার বাড়ি।
হুম।
ব্যাগপত্র আর বরের খুব খিদে পেয়ে গেছে।
হুম।
দাঁড়াও মিষ্টিটা দিচ্ছি।
তো চলো বন্ধুরা, এখন আমরা খেয়ে নিই সকালের টিফিন।
দুটো দুটো।
দিদি বানিয়েছিল লুচি আর তরকারি আর মিষ্টির সাথে। তো চলো বন্ধুরা, এখন আমরা মিষ্টি খেয়ে নিই, সকাল
হুম।
কোনটা?
থেকে কিছু খাওয়া হয়নি সেরকম।
একটা দিলেও হবে না, না রুটি না,
তো চলো এখন খেয়ে নিই। আর ছেলে দেখো এদিকে খেলতে লেগেছে, ও ও তো কিছুই খাচ্ছে না।
রুটি।
তো সে জামাটা খুলেই দেওয়া হয়েছে, ও অমনি বা কিনে দিয়েছে দিদি গাড়ি, ওটা নিয়ে খেলছে। আর এই দেখো ফ্রেন্ডস একটা জোক, এই দেখো একটা জোক, মানে আমাদের তো গরু টরু রয়েছে, তাই ও জোকটা এসছে মাঠ থেকে না কোথা থেকে উঠোনে রয়েছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো জোকটার গায়ে যেমনি আমি নুনটা দিয়ে দিলাম, অমনি দেখো জোকটা পুরো রক্তে লাল হয়ে গেল, মরে গেল জোকটা। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো তোমরা তোমাদের ওখানে যদি কোথাও জোক দেখতে পাও তাহলে জোকের গায়ে নুন দিয়ে দেবে, তাহলেই কিন্তু জোকটা মরে যাবে। আর জোক কিন্তু শরীরের মধ্যে যদি কোথাও লেগে যায় না, তাহলে সব রক্ত তোমার একদম চুষে খেয়ে নেবে, খুব খারাপ একটা জিনিস। আর এই দেখো এখন সন্ধে হতে যায়, বরমশাই বাড়ি চলে গেল, তো বরকে গিয়ে দিলাম। তো তারপরে দেখো দিদি আর আমি একটু বসে বসে আড্ডা মারলাম। তো দেখো দিদি বসে রয়েছে এখন, দিদি বসে একটু মোবাইল দেখছে, প্রায় শেষে সন্ধে হয়ে গেছে।
কি করবি কি? আমাকে ভিডিও করি না।
তো চলো দেখতে থাকো তোমরা। আর এদিকে দেখো সন্ধে হয়ে গেছে, আর দেখো দুই ভাই মিলে, এটা আমার দিদির ছেলে আর এটা বর্ষণ, আর এই যে আমার দাদার ভাইয়ের সাথে মারামারি লেগেছে তিনজন মিলে এখন। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এইটুকুই, বেশি কিছু শেয়ার করতে পারলাম না, কারণ মায়ের শরীরটা খুবই খারাপ, তাই সবসময় তো ভিডিও করাটা ঠিক না। তো চলো টাটা, সবাইকে ভালো থেকো।